আর কয়েকদিন পরেই দীপান্বিতা অমাবস্যা। রাজ্যের বিভিন্ন প্রান্তে কালী পুজোর উৎসাহ তুঙ্গে। আলোর এই উৎসবে অন্যতম উপকরণ হল বাতি। হাজারো মোমবাতির আলোয় আলোকিত হয়ে উঠবে অমাবস্যার নিকষ কালো। কিন্তু মোমবাতির লালচে আলোর মাঝে কালো অন্ধকার দেখার অনাবিল আনন্দ আর দেখা যায় না, কারণ চীনা বৈদ্যুতিক বাতি বাজার ছেয়ে গেছে। আর এর ফলে সাবেকি মোমবাতির বাজার সাম্প্রতিক সময় অনেকটাই কমে গেছে। বাতিকরদের কাছ থেকে জানা গেছে, বাজারে প্রতিযোগিতা যেমন বেড়েছে, তেমনি বাতি ব্যবহারেও চল কমে গেছে। ফলে মার খাচ্ছে সাবেক বাতি ব্যবসা। অথচ বাংলার কুটির শিল্প হিসেবে মোমবাতি তৈরি ছিল
বাজার
মন্ডা।
বেশ জনপ্রিয়।
এর ক্ষতি হচ্ছে কিভাবে, কেন?
ক্ষতি বলতে এক হচ্ছে চীনা লাইট, দ্বিতীয় কথা কম্পিটিশান বেড়ে গেছে।
পুজোর সময় তো একটা বড় চাহিদা থাকে
চাহিদা থাকে, কিন্তু অনেকটাই চীনা লাইটের জন্য একটু এফেক্ট হচ্ছে কত বৎসরই। তারপর কম্পিটিশান আছে,
বাজার, বাজারে বাজারে মোমবাতির চাহিদা কিরকম?
চাহিদা আছে, কিন্তু কম্পিটিটর বেড়ে গেছে বলে আমাদের একটু অসুবিধে হচ্ছে। আমার দিক জিএসটি ক্ষতি বলতে একটু হয়েছে, কিন্তু আমরা যে সময় মাল কিনেছি সে সময় তো আমরা জিএসটির আওতায় পড়িনি।
জিএসটি জিএসটি কোনো ক্ষতি করছে কিরকম?
আজ থেকে পাঁচ মাস আগে ধরুন মালটা কিনেছি আমরা, কাঁচা মালটা। কিন্তু বর্তমানে এখন দোকানদাররা বলছে দাদা জিএসটিতে মাল কমেছে। আমি বলছি স্যার দেখুন, আমাদের তো জিএসটির আওতায় আমরা যে সময় মাল কিনেছি সে সময় তো পড়িনি, এখন আমরা কী করবো? তাতেও মার্কেট এই যে অনেকটাই কমিয়ে দিতে হচ্ছে।
কত বছর ধরে ব্যবসা করছেন?
হ্যাঁ, চব্বিশ পঁচিশ বছর আমি করছি।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত মণ্ডল।